সোনারপুর যদি আপনি খাঁটি সোনার গয়না খুঁজছেন, তবে একটাই নাম ভরসার, আদি সুরভী mansion gems and jewellery India private limited. আজ থেকে ঠিক চল্লিশ বছর আগে এক স্বপ্ন দেখা মানুষ রাধানাথ ঘোষ শুরু করেছিলেন এক ছোট্ট দোকান দিয়ে। তার হাতে গড়া এই প্রতিষ্ঠান সময়ের সঙ্গে সঙ্গে হয়ে উঠেছে দক্ষিণ চব্বিশ পরগনার মানুষের প্রিয় গন্তব্য, আস্থার আর বিশ্বাসের আরেক নাম। শুরু থেকেই আপোষহীনতা, গহনার খাঁটি সোনা, নিখুঁত কারিগরি আর নির্ভরযোগ্য দাম। আজও সেই আদর্শ মেনেই এগিয়ে চলেছে ভবিষ্যৎ প্রজন্ম। এখানকার প্রতিটি গহনা তৈরি হয় নিজস্ব কারখানা, দক্ষ কারিগরদের হাতে। এমনকি এখানে একজন যে কারিগর চেন তৈরি করেন, তিনিই আংটি তৈরি করেন না। সেটাই এই প্রতিষ্ঠানের বিশেষত্ব। কাজের প্রতি নিষ্ঠা আর নিখুঁত স্পেশালাইজেশন। হাতের বালা, লোহা বাঁধানোর ডিজাইন, মান্তাসা, কানের দুল, ব্রেসলেট, নেকলেস, প্রতিটি গহনায় ফুটে ওঠে দক্ষতার ছাপ। যারা একবার এই গয়না পরেছে তারা জানেন আদি সুরভি মানেই এক নতুন মাত্রা। এখানে শুধু সোনা নয়, হীরের আংটি, নেকলেস সবই রয়েছে নজর কাড়া ডিজাইনে। আর শুধু গহনা কেন, একই ছাদের তলায় মিলবে পোশাকেরও বিপুল সম্ভার। বিয়েবাড়ি হোক বা জন্মদিন, যে কোনো উৎসবে সাজ আর গহনা মিলিয়ে এক সম্পূর্ণ অভিজ্ঞতা দেয় আদি সুরভি। এবারের অক্ষয় তৃতীয়ায় আছে এক বিশেষ অফার। মেকিং চার্জে থাকছে তিরিশ শতাংশ ছাড়, মানে গহনা কিনতে এখন হবে আরও সাশ্রয়ী। সোনারপুরেই নয়, বারুইপুরে রয়েছে এই প্রতিষ্ঠানটির আরও একটি শাখা। একই আস্থা, একই বিশ্বাসের ঠিকানা। চার দশক ধরে প্রজন্মের পর প্রজন্ম একটাই নাম, আদি সুরভি mansion gems and jewellery India private limited. খাঁটি সোনার গহনা মানেই আস্থা, যেখানে ঐতিহ্য ছুঁয়েছে আধুনিকতাকে।
এই সুরভি ম্যানশন দোকানে আমরা আসছি প্রায় সাত আট বছর, সাত হ্যাঁ সাত আট বছর আসি আমরা। বেশিরভাগ সোনাটা আমরা এই সুরভি ম্যানশনের দোকান থেকেই নেই। মেকিং চার্জটা এখানে অনেকটাই কম। এমনি এখানে এসে সবার মোটামুটি যতটা আমরা দেখতে চেয়েছি বা যেভাবে সবাই যারা যারা মানে যতবারই বলেছি যে দেখতে ততবারই দেখিয়েছে, এবং যতটা আমরা যত যেভাবে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্ট ওয়াইজ কিন্তু ওনারা দেখান এবং ওনাদের বিহেভিয়ার ভীষণ ভালো। টোয়েন্টি টু ক্যারেটের যে সোনা আছে সেই সোনাই কিন্তু এখানে পাওয়া যায়, কারণ আমরা সুরভি ম্যানশন থেকে সোনা নেওয়ার পরেও অন্য জায়গায়ও গিয়ে বা দেখেছি সেম, মানে এইখানে কোনো খামতি নেই, সোনা একদম পিওর সোনা। ইভেন আমি বলবো যে অন্যান্য যে বড় ব্র্যান্ড যেগুলো আছে সেনকোতেও আমরা গেছি, বা সেনকো থেকেও প্রেফার করি সুরভিতে আসার জন্য, কারণ সুরভিতে মেকিং চার্জ অনেকটাই কম।
এটা দোকানের নাম তো আদি Surabhi Mansion Gems and Jewels India Private Limited. আমাদের আর একটা স্টোর আছে বারুইপুরে। তো সর্বপ্রথমেই সুরভি ম্যানশন আমার মানে পিতৃদেব আর কি, রাধানাথ ঘোষ, উনি প্রথম বিগত চল্লিশ বছর আগে উনি এটা স্থাপন করেন এবং সেই ছোট দোকান থেকে সমস্ত কাস্টমারদের সহযোগিতায় এবং তাদের শুভেচ্ছায় আজকের এই প্রতিষ্ঠান এই জায়গায় এসছে। তো আমাদের মেন বিশেষত্ব ইদানিং হলমার্কস হয়েছে। আমরা চল্লিশ বছর আগে থাকতে বাবা যখন দোকান প্রথম শুরু করেন তখন থাকতে এই কোয়ালিটিটাই উনি কোনো রকমভাবে কোঅপারেট করতেন না। কোয়ালিটি একদম পারফেকশান রাখার জন্যই
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
উনি একদম দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন এবং সেই ব্যাপারটাই আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেছেন যে কোয়ালিটি কখনো খারাপ করা যাবে না। এবং ডিজাইনের দিক থেকে এখন তো আরও লাইট গহনা হয়ে গেছে অনেক, সোনার দাম বর্তমানে তো ক্রমশই বাড়ছে এবং গ্রাহকদের ক্রয় ক্ষমতার প্রায় বাইরে বললেই চলে। তবু আমরা চেষ্টা করছি যতটা লাইট ওয়েট রাখা যায় এবং মজুরিতে যতটুকুনি ডিসকাউন্ট দিয়ে কাস্টমারদের পাশে থাকার চেষ্টা করছি, এই আর কি।
এটা বানানো হয় কোথায় যে সব ডিজাইন?
That is আমাদের এই প্রোডাকশান, আমাদের নিজস্ব কারখানা আছে বিভিন্ন এতে, সেই কারখানা থেকে এগুলো প্রোডাক্ট করা হয় আর কি। এবং আমাদের ডিজাইনার আলাদা আছে, আমাদের শিল্পীরাও এক একটা সেক্টরের শিল্পী আলাদা আলাদা আছে। যিনি চেন করেন তিনি আংটি করেন না, আংটির শিল্পী আবার আলাদা, এগুলো সব স্পেশালিস্ট।
কি কি পাওয়া যায় গয়নার মধ্যে?
গহনার মধ্যে আপনি এখন আমাদের তো হলমার্কসের এখন সব কিছুই, মানে লেডিসদের সমস্ত রকম গহনা, যেমন হাতের বালা বলুন, লোহা বাঁধানো, ব্রেসলেট, মান্তাসা, নেকলেস, গলার, কানের ইয়ারটাব, এখন কানবালা, এইগুলি তো সব চলছে এখন। তবে ওয়েটটা আগের থেকে অনেকটা লাইট হয়ে এসছে, কারণ সোনার দাম অতিরিক্ত বৃদ্ধি পাওয়ার জন্য। আর আমাদের তো ডায়মন্ডেরও আর্টিকেলস রাখা রয়েছে বেশ কিছু, আংটি, নোজপিন, পেন্ডেন্ট, নেকলেস এগুলি পাবে।
আর কি কি পাওয়া যায় এই স্টোরে? মানে এটার সঙ্গে জামা কাপড়ের একটা ইয়ে।
হ্যাঁ, আমাদের সাইডে একটা সিস্টার কনসার্ন রাখা আছে সুরভি গার্মেন্টস বলে, that is ওটা হচ্ছে আমাদের গার্মেন্টস ডিপার্টমেন্ট, ওটা ওর সাথে সাথে আমরা নিয়ে চলছি, এই হচ্ছে ব্যাপার।